মাত্র একশো টাকায় গাজীপুরের খুব কাছাকাছি এরকম একটা জায়গায় যদি আপনি টাইম লিমিট ছাড়াই ঘুরতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। So don't skip this video. চলুন প্রথম থেকে শুরু করি। চলে গিয়েছিলাম গাজীপুরের খুব কাছাকাছি ভালুকার হাজির বাজারের ড্রিম ওয়ার্ল্ড পার্ক। এখানে আসতে হলে আপনাকে ঢাকা অথবা ময়মনসিংহ যেদিক থেকে আসেন না কেন সর্বপ্রথম নামতে হবে ভালুকার হাজির বাজার। হাজির বাজারের মেইন রোডের পাশে এই পার্কটি অবস্থিত। পার্কে প্রবেশ করার পূর্বে আপনাকে কনফার্ম করতে হবে তাদের টিকিট কেটে, মানে হচ্ছে টিকিটের মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। একশো টাকা দিয়ে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি এই পার্কের মধ্যে ঘুরতে পারবেন এবং সময় কাটাতে পারবেন। তাই আমি দেরি না করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। আর ভিতরে প্রবেশ করার পরে হাতের ডান পাশে হচ্ছে কিডস জোন এবং বাম পাশে হচ্ছে পার্কিং এরিয়া। সো সর্বপ্রথম চলুন কিডস জোনে যাই এবং কিডস জোনে গিয়ে দেখি কি কি আছে এবং বাচ্চারা কি কি দিয়ে হচ্ছে খেলতে পারবে। কিডস জোনে আসার পর বাচ্চাদের জন্য আমি বেশ কিছু স্পেস দেখতে পেলাম যেখানে বাচ্চারা ভালোভাবেই খেলতে পারবে এবং খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবে। তাই বাচ্চাদেরকে নিয়ে আসলে আপনাদের এক্সট্রা কোনো হ্যাসেল হবে না, কারণ এখানে বেশ কিছু প্লেস আছে যেখানে বাচ্চারা খুবই সুন্দরভাবেই খেলতে পারবে। কিডস জোনের মধ্যে কিছু রাইড ছিল যেখানে আমি দেখতে পাচ্ছিলাম শুধুমাত্র বাচ্চারা না বড়রা উঠতেছিল। এখানে বেশ কিছু দোলনা ছিল যেখানে হচ্ছে আপনারা প্রিয়জনকে নিয়ে দুলতে পারবেন, বাট আমার তো কেউ নাই তাই আমি একাই দুলতেছিলাম। কিডস জোন থেকে বের হওয়ার পরেই আপনারা সুন্দর সুন্দর কিছু মাঠ দেখতে পারবেন এবং হাতের ডান পাশে একটা বড় মাঠ ছিল, এটাই সেটা। আর এখানে বেশ কিছু মাঠ ছিল যেটা আপনারা হচ্ছে এখানে পিকনিক করতে পারবেন। আর পিকনিকের জন্য আলাদা একটা প্লেসে আছে, মানে হচ্ছে আলাদা একটা সেক্টর যেখানে হচ্ছে যারা পিকনিকের জন্য আসে সেখানে তাদেরকে প্লেস দেওয়া হয়। আর একটা ব্যাপার বলি, এখানে কিন্তু পিকনিক স্পটটা অনেক বড়। পিকনিক স্পটে বেশ কিছু মাঠ আছে, এই মাঠগুলোতে অবশ্যই এক একটা করে স্টেজ দেওয়া আছে যেখানে আপনারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করতে পারবেন। এই পার্কের মধ্যে বেশ কিছু প্লেস আছিল যেখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল। এই ফুলের গাছগুলো অনেক বেশি সুন্দর। আরেকটা ব্যাপার হচ্ছে এই পার্কের প্রত্যেকটা প্লেসই হচ্ছে অনেক বেশি সুন্দর, মানে হচ্ছে একেবারে গ্রিন সিটির মতো, কারণ এখানে অনেক গাছপালা ছিল যেটা অনেক বেশি সুন্দর ছিল। চলুন আপনাদেরকে একটা সুন্দর প্লেসে নিয়ে যাই যেখানে আসলে দেখলে আপনাদের মনটা ভরে যাবে। মানে আমার কাছে এই পার্কের মধ্যে সবচাইতে ভালো একটা প্লেস আমার কাছে মনে হচ্ছে এটা। এখানে হচ্ছে এত সুন্দর একটা রাস্তা, মানে দুই পাশে হচ্ছে লেক আর রাস্তা হচ্ছে মাঝখানে। তো এই রাস্তাটা আমার কাছে বেশ সুন্দর লাগছে। এখানে আসলে আপনারা বসে অনেক সুন্দরভাবে সময় কাটাতে পারবেন। আর এটাই হচ্ছে সেই লেক, মানে এখানে হচ্ছে একটা সময় বোটিং পয়েন্ট ছিল, এখন বোটিং পয়েন্টটা নাই। আশা করছি খুব শীঘ্রই এটা আবার অ্যাড করবে। লেকের পাশে একটা কাঠের সুন্দর একটা ব্রিজ আছে যেখানে আপনারা চাইলে ফটো সেশন করতে পারবেন। বাই the way, এই পার্কের মধ্যে বেশ কিছু ফটো সেশন করার মতো জায়গা আছে যেটা আসলে গুণে শেষ করা যাবে না। আমি কিছু অ্যাড করতেছি, আপনারা দেখে নিন। আসলে এখানে আসলে আপনার মন জুড়িয়ে যাবে ফটো সেশন করার জন্য।
যারা ঘুরতে আসবেন এবং ফ্যামিলি নিয়ে আসবেন, কাপল যারা আসবেন, তাদের জন্য ফটো সেশন করার জন্য বেস্ট কিছু জায়গা। আরেকটা ব্যাপার শেয়ার করি, তাদের এখানে বেশ কিছু সুন্দর সুন্দর ভাস্কর্য আছে, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। প্রত্যেকটা পার্ক বা রিসোর্টের যেমন ভালো দিকও আছে, তেমন খারাপ দিকও আছে। আমার কাছে ড্রিম ওয়ার্ল্ড পার্কের একটা বিষয় ভালো লাগে না, সেটা হচ্ছে এই যে প্লেসটা দেখতে পাচ্ছেন, এই প্লেসে কাপলরা একটু বেশি ক্লোজ হয়ে যাচ্ছিল। এই প্লেস দেখে আমার একটা কথাই মনে পড়তেছিল তখন, কাপলরা দিন শেষে মনে হয় জিতেই যায়। আরেকজনকে দেখে হিংসা করা একদমই ঠিক না। আপনি চিন্তা করবেন না, আপনার জন্য এমন সুন্দর সুন্দর বসার অনেক প্লেস আছে। বাই the way, আমি ভুলেই গিয়েছিলাম তাদের এখানে বেশ কিছু ফুটবল এবং ক্রিকেট খেলার মাঠ আছে। আপনি চাইলে অন্য কিছু খেলতে পারবেন, I mean kabaddi অথবা ব্যাডমিন্টন। ওহো, আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার দেখাতে ভুলেই গিয়েছিলাম। প্রথমে এটা দেখে আমি মনে করেছিলাম দাঁড়িয়ে সুসু করতেছিল, পরে আমি এটা দেখে বুঝলাম যে ও, এটা তো দেখি পানি পড়তেছে। যাই হোক, আপনারা চাইলে ফ্যামিলি, ফ্রেন্ডস এবং প্রিয়জনদেরকে নিয়ে ঘুরে আসতে পারবেন এই পার্ক থেকে, অবশ্যই ডে লং প্যাকেজে, কারণ এখানে নাইট স্টে হয় না। সো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট ভিডিওতে।